الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لتجدن أشد الناس عداوة للذين آمنوا اليهود والذين أشركوا. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলে দিয়েছেন, মুসলমানদের সবচেয়ে বড় শত্রু হলো ইয়াহুদি এবং মুশরিকরা। এই ইসকন হিন্দুত্ববাদী মুশরিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই বলে দিয়েছেন, এরা আমাদের সবচেয়ে বড় দুশমন। সুতরাং এরা আমাদের সাথে যা কিছু করবে, এদের সাথে আমরা যা কিছু করি না কেন, এরা কখনো আমাদের বন্ধু হতে পারে না। এদের আস্ফালন বিভিন্ন সময় বর্তমানে বেড়েই চলেছে। এই জন্য এদের আস্ফালন কীভাবে বন্ধ করা যায়, সেজন্য সার্বিক প্রস্তুতি আমাকে আপনাকে সকলকে নিতে হবে ইনশাআল্লাহ। আর বসে থাকার সুযোগ নেই, আর ঘুমিয়ে থাকার সুযোগ নেই। যেভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সজাগ করেছেন, প্রস্তুতি নিয়েছেন, ওয়াআইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়া মিন রিবাতিল খাইল, আয়াত নাজিল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার উপরে প্রস্তুতিকে ফরজ করে দিয়েছেন। এজন্য আমাকে আপনাকে সার্বিক প্রস্তুতি গ্রহণ করার জন্য অবশ্যই চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। আর আমরা সকলেই আমাদের ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমরা আবেদন জানাবো, অবশ্যই আপনারা এই ইসকন, সন্ত্রাসী আন্তর্জাতিক ইসকনকে নিষিদ্ধ করবেন, অন্যথায় কিভাবে নিষিদ্ধ করতে হয়, কিভাবে এদের বিষ দাঁত ভেঙে দিতে হয়, সে ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।